তো হচ্ছে দেশের বাড়ি মতো রাস্তা রে। দোকান খোঁজো, দোকান। মুচকি মুচকি হাসছিল, এই বলেছি দোকান খুঁজছি।
দাদা হোটেল এদিকে।
এ ম্যাপটা খুললা, ছোটদা যে রাস্তায় মজা হবে। এবার ওয়াইন শপ খোঁজ। একবার জিতেন্দ্রকে কেলি। কি হলো?
হঠাৎই আমরা একটা ছোট্ট বাইক রাইড করার প্ল্যান করে ফেললাম, কিন্তু কোথায় যাব সেটা আমাদের কারোরই মাথায় নেই। শুধু ঠিক হলো আমরা ছজন তিনটে দু চাকা নিয়ে জাস্ট বেরিয়ে পড়ব কোনো এক নাম না জানা গ্রামের উদ্দেশ্যে। তখন সাংঘাতিক গরম, প্রায় সাড়ে তিনটে নাগাদ আমরা আমাদের হোম টাউন সুভাষগ্রাম থেকে আমাদের জার্নি শুরু করে দিয়েছিলাম। ব্যস্ত হরহরিতলা তখন একদম ফাঁকা, আর সেখান থেকে সকলকে একত্রিত করে আমরা শর্টের রাস্তা ধরে এগিয়ে চললাম সাউদার্ন বাইপাসের দিকে। এই রাস্তায় যেতে যেতেই ঠিক হয়ে গেল আমরা আগে বারুইপুর যাব। এবারে আমরা এগিয়ে চললাম শাসন রোড স্টেশনের কাছে। চারিদিকে সুন্দর পরিবেশ, তাই সকলে বেশ এনজয় করতে শুরু করলো এই ছোট্ট বাইক রাইডটা। জার্নি চলাকালীনই আমরা ঠিক করলাম আজকে আমরা হোটর নামের একটা ছোট্ট নাম না জানা গ্রামে চলে যাব। আর এর কিছুক্ষণের মধ্যেই আমাদের গাইড হঠাৎ ভ্যানিশ।
কোথায় গেল দাদা? হোটেল এদিকে। এ কি বাংলা বোঝে না?
এ ম্যাপটা খুললা, আরে ওদিকে হয় যদি।
বেশ কিছুটা পথ চলার পর আবার আমরা একসাথে এগিয়ে চললাম দক্ষিণের দিকে। সূর্যিমামার ব্রাইটনেস কমে যেতে যেতেই আমরা একেবারে গ্রামের মধ্যে চলে এলাম। বেশ ভালো লাগলো জায়গাটা বন্ধুরা। শহরের মতো এইসব এলাকায় পলিউশন নেই বলেই বেশ প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায় এইসব জায়গাগুলোতে। আমাদের যাত্রাপথেই এক নাম না জানা রেলগেট আমরা পার করে গেলাম।
দেখতে দেখতে বিকেল পড়ে গেল আর চারিদিকে বেশ সুন্দর হাওয়া বইতে শুরু করলো। বাইক রাইডের এই জার্নিটা আরও এনজয়েবল হয়ে উঠল বন্ধুরা। আর প্রায় সাথে সাথেই আমরা আমাদের আজকের গন্তব্য হোটর রেলওয়ে স্টেশনের কাছে পৌঁছে গেলাম। এখানে হলো একটা ইন্টারেস্টিং ব্যাপার, স্থানীয় মানুষের কাছে জানতে পারলাম যে এই এলাকায় একদম হাতের নাগালেই আছে একটা ছোট্ট সূর্যমুখী ফুলের ক্ষেত।
তোমার হচ্ছে দেশের বাড়ির মতো রাস্তা।
আর এই ইনফরমেশনটা শোনার পরেই আমরা সবাই ছুটে গেলাম সেই সূর্যমুখী ফুলের ক্ষেতটা দেখার জন্য। সত্যি এই লিটল সারপ্রাইজটা আমাদের কিন্তু দারুণ লেগেছিল। দেড় ঘন্টা ধরে বাইক রাইড করে এত সুন্দর প্রকৃতির মধ্যে সানসেট আর তার সঙ্গে এত সুন্দর একটা সূর্যমুখী ফুলের ক্ষেত, জাস্ট অসাধারণ বন্ধুরা। আমাদের খুব ভালো লেগেছিল, আমরা দারুণ এনজয় করেছিলাম। বেশ তাড়াতাড়ি আমাদের সন্ধ্যের মধ্যে বাড়িও ফিরতে হবে, তাই এই সুন্দর জায়গাটায় আর খুব বেশিক্ষণ আমরা দাঁড়াতে পারলাম না। বেশ কিছু ছবি তুলে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা কি বন্ধুরা এরকম টুক করে আনপ্ল্যান্ড ওয়েতে কোথাও বেড়াতে চলে গিয়েছিলেন? কীরকম ছিল আপনাদের সেই সব এক্সপিরিয়েন্স? আপনারা কিন্তু আমাকে সেটা জানাতে ভুলবেন না। তারপর আমরা আবার বারুইপুরের রাস্তা ধরে বাড়ির দিকে ফিরে চলে এলাম, কিন্তু আমাদের ফোনে থেকে গেল সেই দিনকার অনেক স্মৃতি। এরকম আরও অনেক ইন্টারেস্টিং ছোটোখাটো ভিডিও নিয়ে আমি আপনাদের হোস্ট সায়ন ফিরে আসবো আপনাদের ফেভারিট চ্যানেল নাইন পিক্স ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই আমার চ্যানেলটাকে দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, আর বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিন। আবারও ফিরে আসবো আমি আপনাদের মাঝে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Thank you friends.